আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রাজবাড়ী জেলার অন্তর্গত খানখানাপুর ইউনিয়ন, যেখানে একটি অনেক বড় মাছ বাজার বসে থাকে প্রত্যেক শুক্রবার। এই মাছের বাজারটি খুবই পুরাতন একটি রাজবাড়ী জেলার মাছের বাজার। তো আজকে শুক্রবার আমরা চলে আসছি। আমরা এখানে জানবো মাছের দরদাম কেমন।
ট্যাংরা ট্যাংরা কত করে ভাই?
এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা চলে আসেন এবং এখানে বেশিরভাগ মাছই খাল বিলের নদীর দেশীয় মাছ।
আর এই যে কাতল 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 চারশো না
তো বন্ধুরা, আপনি আমাদের সাথেই থাকুন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাই? কি ওই কত করে এই যে বিগ্রেড? দেড়শো টাকা কেজি না? আর এই যে পুঁটি কাপ, পুঁটি একশো আশি না? খানখানাপুর বাজার, রাজবাড়ী মাছের হাট। তেলাপিয়া তো সাইজ ভালোই। তেলাপিয়া কত করে ভাই? দেড়শো আর একশো সত্তর। ভাই কই কত? কই কই আড়াইশো। আর শিং? শিং তো না, মনে হয় মাগুর না?
কাকা কই কত? কম নাই, দুশো টাকা নেবো না, দাও।
কত মির্গা কত করে? আর ই যে তেলাপিয়া, তেলাপিয়া ভাই সবাই খালি এক পদের মাছই নিয়ে এসেছে, বুঝলাম না। বড় বড় সাইজের তেলাপিয়া। ভাই তেলাপিয়া কত করে বড় সাইজের? দুশো দশ।
ভাই বাটা কত করে বেচতেছেন? বাটা টাটকে নি কত করে বেচতেছেন? আড়াইশো তিনশো না? বাটা তো একশো ষাট, বাটা তো দাম কমই। ভাই ই কত করে এটা কেজি কত করে বিগ্রেড? ভাই কাতল কত করে চাইতেছেন? কাতল তিনশো আশি। আর ট্যাংরা ট্যাংরা কত করে চাইতেছেন? ট্যাংরা ছয়শো। ট্যাংরা ছয়শো টাকা।
সমান সমান ছয়শো দিয়ে দিয়ে দেন, তাহলে থাক।
ভাই কত করে চাইতেছেন কাতল?
দেবেন দেবেন ছয়শো দেবেন, সমান সমান ছয়শো, সমান সমান ছয়শো।
কাতল তিনশো।
কে আপনাদের দুশো আশি করে কত হয়? তাহলে ছয়শো তো কইছি আমি। আচ্ছা দশ টাকা নিন, দশ টাকা।
ভাই কাতল কত চাইতেছেন বড়? সাড়ে পাঁচশো। বাজার ভরা খালি সিলভার কাপ। সিলভার কত করে? সিলভার এটি ছোটটি? আর এই যে ইয়া একশো ষাট না? আর নসি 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 দুইশো। ভাই ই কত এই টোনা? এই যে এই যে সামুদ্রিক তো না? আর ওইটা কি ওইটা কি পিরানা নাকি ইয়া রূপচাঁদা?
তিন চাঁদা, তিন চাঁদা বা রূপচাঁদার আর এক অংশ তিন চাঁদা বলে।
তিন তিন চাঁদা, তিন চাঁদা। এই এইগুলা কত তিন চাঁদা?
এগুলো আপনার হলো দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ সামুদ্রিক মাছ।
এখানে আমি দিতেছি, আপনারা ই করে না। এটা সাগর নদী,
নদী নদীর কত করে কত করে চাইতেছেন?
এটা বেচতেছে হলো চারশো টাকা, এটা বেশি একশো আশি টাকা কেজি।
চারশো। এটা সাগরের না ভাই? সাগরের না?
জি জি, সাগরে
সাগরের। এই লেজ হলুদ কেন ভাই?
লেস হলো তো এর জন্মগত লেস হলো, এগুলো হলো সাগরের পুঁটি বলে এগুলো, একদম ইলিশ মাছের ফ্লেভার আসবে।
তাই না? সাগরের পুঁটি।
মাছ খুব সুস্বাদ। ওটা রূপচাঁদা, এটা কলম্বো, এটা সুরমা। এটা হচ্ছে হলো সাগরের পুঁটি ইলিশ, এটা হলো সোনা ফিশ, এটা জাটকা।
হুম,
সব উন্নত মানের মাছ এগুলা।
সবই এগুলা এগুলা মানে আপনার ওই চাষের মাছের চাইতে এগুলো অনেক ভালো, শরীরের জন্য ভালো।
কারণ এটা কি ইউটিউবে ছাড়িয়ে দেবেন ভিডিওতে? না, আমাকে ল্যাপটপ আছে না, এই ব্যবসা থেকে।
একশো টাকা কিনলে পরে ভালো হয়, ঘুরে খাচ্ছি মানে এক বেলায় খাওয়া চলে। এ তাহলে ফিরে দিলে আটা গোটা হয়ে যাবো ভাই পাঁচশো টাকা করে।
এই ট্যাংরা, ট্যাংরা কত? ট্যাংরা? আর এই চিংড়ি? চিংড়ি নয়শো না? আর এই যে ইয়া, এই যে বাইম, বাইম
ভাই মাছ ছয়শো টাকা
দেশি মাছ।
দোয়া গেলে ফেরত দিয়ে লাভ নাই। ওই আসেন, এই বড় বড় জিএল আছে, আসেন।
জিয়াল কত করে চাইতেছেন?
জিএল ভাই চারশো টাকা কেজি।
চারশো।